জীবনে বারবার আমরা করে থাকি একই ভুল, কখনো জ্ঞাতসারে কখনো অজ্ঞাতসারে। সেই ভুল আমাদের জীবনে নিয়ে আসে সমস্যা। সেই ভুলের কারণে আমাদের জীবনে চলে আসে অস্থিরতা, জটিলতা। এই সাফল্য প্রাপ্তির ক্ষেত্রেও তারা অনেকগুলি ভুল করে থাকেন। পারিবারিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও কন্যা ভুল করে থাকেন। আজকে আমরা এই ধরনেরই কতগুলি ভুল, দোষ নয়, ভুল খুঁজে বার করবার চেষ্টা করব, যেটা অজানাভাবেই কন্যা করে থাকে। কারণে অকারণে টেনশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এটা কন্যার বৈশিষ্ট্য। প্রয়োজন নেই কিন্তু কন্যা ভেবে চলেছেন। নিজের কথা, নিজের লোকজনের কথা, দেশের কথা, দশের কথা, এই সমস্ত ভেবে তিনি ভয়ঙ্কর উত্তেজিত হয়ে পড়েছেন এবং তার শরীর সেটাও কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তার মধ্যে যদি লগ্নের সঙ্গে বা রাশির সঙ্গে শনির সম্পর্ক হয়ে থাকে তাহলে চাপের মাত্রা মারাত্মক বাড়বে। অন্যদিকে যদি লগ্ন বা রাশিতেই শুক্র নিচস্থ হয়ে বৃহস্পতি দৃষ্ট হয়, সেই ক্ষেত্রে তারা একটু বিশ্রামপ্রিয়, একটু অলস, একটু আমোদপ্রিয় হলেও তাদেরও কিন্তু চাপ দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে সবসময় ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা দেখতে পাওয়া যায়, কি হবে, কি হবে, কি হতে চলেছে, টাকা জমাতে হবে, এই যে টেনশন, এইটা তাদের উপরে বেশ ভালো রকম প্রেশার ক্রিয়েট করে। যদি লগ্নের সঙ্গে কেতু, শনি এদের সম্পর্ক থাকে, যদি লগ্নের সঙ্গে চন্দ্রের সম্পর্ক থাকে, কিংবা যদি এদের জাতচক্রে চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হতে দেখতে পাওয়া যায়, সেই সময় এরা কিন্তু অতিরিক্ত সন্দেহপ্রবণ মানসিকতাযুক্ত হয়ে থাকেন। এদের যদি বুধ বলবান হয়ে বৃহস্পতি দৃষ্ট, শুক্র দৃষ্ট, শনির সঙ্গে সম্পর্কিত অথবা রবি বুধ কানেক্টেড থাকে, সেই ক্ষেত্রে এদের স্টেবিলিটি, লেভেল অফ স্টেবিলিটি এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু আদারওয়াইজ সাধারণভাবে কন্যা কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়েন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবনে বারবার আমরা করে থাকি একই ভুল, কখনো জ্ঞাতসারে কখনো অজ্ঞাতসারে। সেই ভুল আমাদের জীবনে নিয়ে আসে সমস্যা। সেই ভুলের কারণে আমাদের জীবনে চলে আসে অস্থিরতা, জটিলতা। এই ভুলগুলিকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের জীবন অনেকটাই স্মুথ, অনেকটাই মসৃণ হয়ে ওঠে। কিন্তু কি সেই ভুলগুলি, কি করে আইডেন্টিফাই করব সেই ভুলগুলিকে? আজকে সেই ধরনের ভুলগুলিকেই আইডেন্টিফাই করব আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য।
কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের এই রাশি দত্তক এর প্রকৃতি, অর্থাৎ এর মধ্যে আমরা ডুয়ালিটি দেখতে পাই। চিন্তাভাবনার ক্ষেত্রে দ্বিমুখিতা, কর্মের ক্ষেত্রে বহুমুখিতা, প্রতিভা, এই বিষয়গুলি আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। এবং এই ট্যালেন্টেড হওয়ার কারণে, অতিরিক্ত পরিশ্রমী হওয়ার কারণে তাদের সাফল্যের ইচ্ছে বা ডিজায়ার সেটাও কিন্তু অনেকটাই বেশি। এই সাফল্য প্রাপ্তির ক্ষেত্রেও তারা অনেকগুলি ভুল করে থাকেন। পারিবারিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও কন্যা ভুল করে থাকেন। আজকে আমরা এই ধরনেরই কতগুলি ভুল, দোষ নয়, ভুল খুঁজে বার করবার চেষ্টা করব, যেটা অজানাভাবেই কন্যা করে থাকে। প্রথম বিষয়টি হলো, কন্যা রাশি বা লগ্নের মানুষরা হলেন পারফেকশনিস্ট। তারা নিখুঁত বিষয় চান, প্রত্যেকটি বিষয় যেন পারফেক্ট হয়, এটা কন্যা পছন্দ করেন এবং এটা কন্যা চান। এর জন্য দরকার হলে কন্যাকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, কিন্তু তা সত্ত্বেও কন্যা সেই কাজটি করে থাকেন। এই খুঁতখুঁতে ভাবের জন্য তাদের কাজের পরিবেশে আত্মীয় পরিজন, কুটুম্ব, আপনজন এদের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হয়, সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এর কারণে ধীরে ধীরে কন্যা রাশি বা লগ্নের মানুষটির থেকে অন্যান্যদের দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তিনি একা হয়ে যেতে থাকেন ধীরে ধীরে, অথবা কখনো তার এই খুঁতখুঁতে ভাব খিটখিটে ভাবে রূপান্তরিত হয়। এর কারণেও কিন্তু আশেপাশের মানুষরা অস্বস্তিতে পড়েন। দ্বিতীয়ত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত চাপ নিয়ে ফেলেন। কারণে অকারণে টেনশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এটা কন্যার বৈশিষ্ট্য। প্রয়োজন নেই কিন্তু কন্যা ভেবে চলেছেন। নিজের কথা, নিজের লোকজনের কথা, দেশের কথা, দশের কথা, এই সমস্ত ভেবে তিনি ভয়ঙ্কর উত্তেজিত হয়ে পড়েছেন এবং তার শরীর সেটাও কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন তারা কিন্তু মানসিকভাবে বেশ অস্থির হয়ে পড়েছেন অতিরিক্ত চাপ নিয়ে। কখনো অতিরিক্ত শারীরিক পরিশ্রম করে ফেলছেন, আবার কখনো মানসিক স্ট্রেস। তার মধ্যে যদি লগ্নের সঙ্গে বা রাশির সঙ্গে শনির সম্পর্ক হয়ে থাকে তাহলে চাপের মাত্রা মারাত্মক বাড়বে। অন্যদিকে যদি লগ্ন বা রাশিতেই শুক্র নিচস্থ হয়ে বৃহস্পতি দৃষ্ট হয়, সেই ক্ষেত্রে তারা একটু বিশ্রামপ্রিয়, একটু অলস, একটু আমোদপ্রিয় হলেও তাদেরও কিন্তু চাপ দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে সবসময় ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা দেখতে পাওয়া যায়, কি হবে, কি হবে, কি হতে চলেছে, টাকা জমাতে হবে, এই যে টেনশন, এইটা তাদের উপরে বেশ ভালো রকম প্রেশার ক্রিয়েট করে। তৃতীয়ত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি অ্যানালাইটিক্যাল হয়ে থাকেন। এটা তাদের গুণ, অ্যানালাইটিক্যাল হওয়া, বিশ্লেষণী ক্ষমতা যুক্ত হওয়া, এটা গুণ। কিন্তু যদি বিষয়টি অতিরিক্ত হয় তাহলে সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে। কোনো বিষয়কে গ্রহণ করবার আগে, কোনো বিষয়কে দান করবার আগে, কোনো কাজ করবার আগে এত বিশ্লেষণ এত বিশ্লেষণ হচ্ছে যে আলটিমেটলি কাজের নেগেটিভিটিগুলো সামনে চলে আসছে। বাজারে যাব কি যাব না, যদি যাই তাহলে কি হতে পারে, যদি না যাই তাহলে তার কি ফল হতে পারে, এই ভাবতে ভাবতে আলটিমেটলি আর বাজারে যাওয়াটাই হয়ে উঠল না। এই বিশ্লেষণী ক্ষমতা যখন অতিরিক্ত তার পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেটা বিপজ্জনক হয়ে পড়ে কন্যার ক্ষেত্রে এবং কন্যার জীবনে ডিসিশন মেকিং সেটা মারাত্মক কঠিন হয়ে যায়। কন্যা প্রত্যেকটা সময় প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি চিন্তা করেন এবং এই প্ল্যান এ প্ল্যান বির চক্করে কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু অনেকটাই পিছিয়ে আসতে হয়, জীবনে তাদের অগ্রগতি অনেকটাই বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। চতুর্থত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা আমরা প্রথমেই বলেছি খুঁতখুঁতে। এই ভাবটি কিন্তু ধীরে ধীরে সন্দেহপ্রবণ মানসিকতায় পরিণত হয়। যদি লগ্নের সঙ্গে কেতু, শনি এদের সম্পর্ক থাকে, যদি লগ্নের সঙ্গে চন্দ্রের সম্পর্ক থাকে, কিংবা যদি এদের জাতচক্রে চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হতে দেখতে পাওয়া যায়, সেই সময় এরা কিন্তু অতিরিক্ত সন্দেহপ্রবণ মানসিকতাযুক্ত হয়ে থাকেন এবং এই সন্দেহপ্রবণ মানসিকতার জন্য এরা কাউকে কিছু ছাড়তে পারেন না। একটা কাজ করতে চলেছেন, সেই কাজটার জন্য আমাকে ডিপেন্ড করতে হবে আরেকজনের ওপরে, কিন্তু এই মানুষটার উপরে আমি কিছুতেই ডিপেন্ড করতে পারছি না, কোনোভাবেই সেই মানুষটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। এই বিষয়টি কিন্তু কন্যার জন্য ভয়ঙ্কর কঠিন এবং এখানে কন্যা বারবার ভুল করে থাকেন। মানুষকে সন্দেহ করা, মানুষকে বিশ্বাস না করা, ভরসা করতে না পারা কন্যার জীবনের অন্যতম বড় প্রতিবন্ধকতা। একটা বড় জায়গায় যখন কন্যা নিজেকে এক্সপ্লোর করতে চলেছেন, সেইখানে বারবার প্রতিবন্ধকতার শিকার হতে হয় কন্যা রাশি বা লগ্নের মানুষদের। ষষ্ঠত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা সমালোচনা করতে পছন্দ করেন। কখনো কখনো এই সমালোচনার মাত্রা এটা কিন্তু অতিরিক্ত হয়ে যায়। সম্পর্ক রক্ষার ক্ষেত্রে এই সমালোচনা একটা নেগেটিভিটি ক্রিয়েট করে এবং এই সম্পর্ক রক্ষার ক্ষেত্রে সমালোচনা করতে গিয়ে কন্যা কিন্তু অনেকগুলি সম্পর্ককেই জীবনে হারিয়ে ফেলেন, নষ্ট করে ফেলেন এই সম্পর্কগুলিকে। এই সাধারণ ভুলগুলি কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে অনেকটাই পিছিয়ে দেয়। এর সঙ্গে সঙ্গে যদি লগ্নের রাহু অবস্থান করে তাহলে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং এই অতিরিক্ত আত্মবিশ্বাস, অতিরিক্ত ডিজায়ার, তার কারণে কন্যা কিন্তু জীবনে বারবার বড় ভুল করে থাকেন। ফিনান্সিয়াল সেক্টরে হঠাৎ উপার্জনের চেষ্টা, এটা কন্যাকে কিন্তু অনেকটাই বিপদে ফেলে। কখনো আমরা দেখতে পেয়েছি কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা ডমিনেটেড হয়ে থাকেন, তাদের ওপরে প্রেশার ক্রিয়েট করা হয় এবং সেই প্রেশার থেকে বেরিয়ে আসার জন্য মানুষটা যে ডিসিশন নেয় সেটা কিন্তু ভীষণ রকম নেগেটিভ ডিসিশন। এই ডমিনেটিং টেন্ডেন্সি কন্ট্রোল করতে গিয়ে কন্যা কিন্তু পড়েন ভীষণ রকম সমস্যায়। এর মানে সবসময় এটা নয় যে কন্যা রাশির মানুষরা অধৈর্য কিন্তু তারা দ্রুত ফল আশা করেন। তাদের পরিকল্পনা অনুযায়ী তারা যে আউটকাম এক্সপেক্ট করেছিলেন সেটা যদি না পাওয়া যায়, সেই ক্ষেত্রে কন্যার কিন্তু কনফিডেন্স কমতে থাকে। তখন তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই অস্থিরতা কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে যথেষ্ট কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের সাধারণ কয়েকটি ভুল সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এদের যদি বুধ বলবান হয়ে বৃহস্পতি দৃষ্ট, শুক্র দৃষ্ট, শনির সঙ্গে সম্পর্কিত অথবা রবি বুধ কানেক্টেড থাকে, সেই ক্ষেত্রে এদের স্টেবিলিটি, লেভেল অফ স্টেবিলিটি এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু আদারওয়াইজ সাধারণভাবে কন্যা কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়েন। তার সঙ্গে সঙ্গে রয়েছে অতিরিক্ত আত্মসমালোচনা, কি করলাম, কেন করলাম, কি করা উচিত ছিল, আমার কাজে কেউ দুঃখ পেল কিনা, আমার দ্বারা কারোর ক্ষতি হলো কিনা, এই সমস্ত ভাবতে ভাবতে কন্যা নিজেকেই অস্থির করে তোলেন। এই বিষয়গুলিকে একটু কন্ট্রোল করা যেতে পারে। একটু মেডিটেশন, আত্মসমালোচনা তো ভালোই, কিন্তু অতিরিক্ত আত্মসমালোচনার প্রয়োজন নেই। কিছুটা স্বার্থপরতার ভাব এটা আনা যেতে পারে এবং কিছুটা স্বার্থ চিন্তা, নিজেকে ভালো রাখার ইচ্ছা, এই বিষয়গুলি কন্যার ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয়। এবং কন্যা যদি এই কাজগুলি করতে পারেন, সেই ক্ষেত্রে কন্যার অগ্রগতি অনেকটাই সহজসাধ্য হয়ে উঠবে। কন্যা সহজেই নিজের ক্ষেত্রটিকে প্রশস্ত, আরও প্রশস্ত করে তুলতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। মনে রাখতে হবে জীবনে সমস্যা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাকে একবার রিওয়াইন্ড করে দেখা যেতে পারে। তার জন্য প্রয়োজন একটা সঠিক জ্যোতিষ পরামর্শ, একটা সিস্টেমেটিক কনসালটেশন। এটা আপনাকে রাস্তা দেখাতে পারে। অনেক সময় আমাদের জীবনে উন্নতি বাধাপ্রাপ্ত হয়, অনেক সময় আমাদের পরিশ্রম সেটা আটকে যায়। এরকম নয় যে জ্যোতিষ আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে, কিন্তু সঠিক রাস্তা আর রেজাল্ট আপনি কত দিনে পাবেন এই সম্পর্কে একটা প্রপার গাইডেন্স, বিশেষ করে সিলেকশন অফ টাইম, কোন টাইমে আপনি এই কাজটা করলে ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন, মুহূর্ত সিলেকশন, যেটা জ্যোতিষের মূল কাজ, সময় নির্ধারণ। এই কাজটি করে আপনার জীবনের গতিপথকে অনেকটা স্মুথ করতে পারবে astrology. এরকম নয় যে বিশাল প্রতিকার আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে, এরকম নয় যে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে, ব্যাপারটা এরকম নয়। কিন্তু যতটুকু আপনি পেতে পারেন, আপনার আধার যতটুকু ধারণ করতে পারে, তার ম্যাক্সিমামটা কোন ওয়েতে পাওয়া যেতে পারে, সেই পথে সাহায্য করতে পারে আপনাকে এই জ্যোতিষশাস্ত্র। তাহলে জীবনে যখন মনে হচ্ছে যে গতিশীলতা কমে গেছে, অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সময় নিশ্চিন্তে একটা প্রপার কনসালটেশন আপনার নেওয়া উচিত।
আর এই উদ্দেশ্যে যদি আমাদের সঙ্গে সংযুক্ত হতে চান, আমরা থাকছি কলকাতা, দুর্গাপুর, আগরতলা, গুয়াহাটি। সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, অনলাইন বা অফলাইনে কনসালটেন্সি নিতে পারেন। আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Mousumi Roy, date of birth ছয় নয় উনিশশো চুরানব্বই, বার্থ টাইম আটটা তিরিশ এম, প্লেস নর্থ চব্বিশ পরগনা, রাশি সিংহ, পূর্ব ফাল্গুনের নক্ষত্র। ক্যারিয়ার নিয়ে জানতে চাই। আমি আর্ট ফিল্ডে স্টাডি করেছি, এখন এই ফিল্ড নিয়ে যুক্ত আছি, সেখান থেকে কি উন্নতি হবে প্লিজ জানান। অনেকবার এস এম এস করেছি কিন্তু এখনও জানতে পারিনি। যাই হোক মৌসুমী, প্রথমেই বলি যে চাকরি তোমার কুণ্ডলিতে রয়েছে এবং চাকরি তোমার কুণ্ডলিতে হবেই। দু হাজার ছাব্বিশের মার্চের পর থেকে চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। এই কম্বিনেশন কন্টিনিউ করবে দু হাজার আঠাশের সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যেই তুমি চাকরি পাবে এবং চাকরিটা যথেষ্ট স্টেবল। আর্ট, কালচার এই সমস্ত দিকে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এই দিকে তোমার কর্ম তোমাকে কিন্তু উন্নততর পর্যায়ে নিয়ে যাবে। নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যাওয়া যায়, তবে নিজের ক্যারিয়ারের সঙ্গে সঙ্গে হেলথ নিয়েও অনেক বেশি সচেতন তোমায় হতে হবে। শরীরটা কিন্তু ধীরে ধীরে ডিস্টার্ব করছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।